যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের নতুন মেয়র নির্বাচিত হয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহারান মামদানি। তিনি নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোকে হারিয়ে এ জয় পেয়েছেন। মামদানির জয়ে নিউ ইয়র্ক প্রথমবারের মতো একজন মুসলিম মেয়র পাচ্ছে। গতকাল মঙ্গলবার স্থানীয় সময় সকাল ছয়টা থেকে নিউ ইয়র্কে মেয়র নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়, শেষ হয় স্থানীয় সময় রাত নয়টায়, অর্থাৎ বাংলাদেশ সময় বুধবার সকাল আটটা। এর পরপরই শুরু হয় ভোট গণনা। এবার নিউ ইয়র্কে মেয়র নির্বাচনে রেকর্ড পরিমাণ আগাম ভোট পড়েছে। শহরের মোট ভোটার সাতচল্লিশ লাখ, তার মধ্যে প্রায় সাত লাখ পঁয়ত্রিশ হাজার আগাম ভোট পড়েছে। প্রেসিডেন্ট নির্বাচন ছাড়া অন্য কোনো নির্বাচনে নিউ ইয়র্ক শহরে এটি সবচেয়ে বেশি আগাম ভোট পড়ার ঘটনা। আগামী বছরের এক জানুয়ারি নিউ ইয়র্কের মেয়র হিসেবে শপথ নেবেন জোহারান। তিনি এমন একটি শহরের দায়িত্ব নিতে চলেছেন যেটির চরিত্র বেশ জটিল। এখানে প্রায় পঁচাশি লাখ মানুষ বসবাস করেন, রয়েছে বিশাল প্রশাসন, তিন লাখ পৌরকর্মী এবং এই শহর পরিচালনার বাজেট সাড়ে এগারো হাজার কোটি ডলারের বেশি। জোহারান শুধু নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়রই নন, তিনি প্রথম দক্ষিণ এশীয় যিনি এ দায়িত্ব পালন করতে চলেছেন। তিনি নিউ ইয়র্কের আধুনিক ইতিহাসের সর্বকনিষ্ঠ মেয়র হতে চলেছেন। নির্বাচনী ফলাফল সহ সবশেষ পরিস্থিতি জানাচ্ছে বাংলার গেজেটের বিশেষ প্রতিনিধি শাহ মজিবুর রহমান জকন।
বিশ্বের রাজধানী বলে বিবেচিত যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি নির্বাচনে প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি। তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন স্বতন্ত্র প্রার্থী সাবেক গভর্নর অ্যান্ড্রু কমো। এবারের নির্বাচনে প্রায় বিশ লাখ ভোটার ভোট দিয়েছেন। এর মধ্যে মামদানি পঞ্চাশ শতাংশ এবং অ্যান্ড্রু কোমো পেয়েছেন একচল্লিশ শতাংশ, আর রিপাবলিকান পার্টির প্রার্থী পেয়েছেন সাত শতাংশের কিছু বেশি ভোট। এবং প্রতিটি কেন্দ্রে ছিল ভোটারদের উপচে পড়া ভিড়। উনিশশো উনসত্তর সালের পর এবার সিটি নির্বাচনের সবচাইতে বেশি ভোট দিয়েছেন ভোটাররা।
দীর্ঘ পাঁচচল্লিশ বছরের নিউ ইয়র্কের জীবনে আজকে আমি সবচেয়ে আনন্দিত। সাউথ ইস্ট এশিয়ার একজন চৌত্রিশ বছরের ছেলে বিশ্বের রাজধানী খ্যাত নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছে।
Yeah, yeah. So we're just very excited, and this is a big win for, for all the all the people who went out to get people to vote, and all the people who have been struggling in New York City are finally gonna have somebody who's gonna speak on their behalf.
Young generation কেন মামদানিকে পছন্দ করো?
ইয়াং জেনারেশন তো মামদানিকে পছন্দ করে because সে তো মামদানি তো is radical in যে সে একটা যে সে সোশ্যালিজমের দিকে আরো যাইতে চায় আর সে এডুকেট করতেছে। এটা তো একটা স্টিগমা আমেরিকার।
নির্বাচন ভেরি এক্সাইটিং, People are very much coming out because it's first time is a Muslim mayor. Actually, especially the youngs are very much um, interested about him and supporting him. And I think it is the um, the historic uh, number that ninety thousand supporters are working for him. And Mamdani, it's, it's a huge, it's a record. And this is actually for the youngs are very interested for this election, and they mostly looks like the mostly young supporters are for Mamdani.
I think this is a tremendous win for working class New Yorkers. It's absolutely uh, very happy to see that this is uh, somebody's finally paying.
এই ভোট বাংলা বলি, মামদানির জন্য ভোট মানে আশার জন্য vote. A vote for Mamdani is vote for hope. এই ভোটটা ঘৃণার বিরুদ্ধে, ভয়ের বিরুদ্ধে, আশার জন্য, সুন্দর ভবিষ্যতের জন্য। So vote for Mamdani.
আমি এখন ভোট দিতে যাচ্ছি, জানি না কে উঠবে, আহ, তবে আমরা সবাই চাচ্ছি যেন ভালো একজন প্রার্থী নির্বাচিত হয় এবং আমাদের সেবায় যেন সে নিয়ে যেতে থাকে। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আগামী পহেলা জানুয়ারি মামদানি চার বছরের জন্য দায়িত্ব গ্রহণ করছেন। এবারের নির্বাচনে মামদানির অঙ্গীকার ছিল ভোটারদের প্রতি যে নিউ ইয়র্ক সিটির মানুষের জীবনযাত্রার ব্যয় কমানো এবং নাগরিকদের অর্থনৈতিক স্বস্তির বিষয়টি তিনি প্রাধান্য দিয়েছেন। তার এই বিজয় উল্লাসের সময় রাতে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা তার এই বিজয়ে তাকে অভিনন্দন জানিয়েছেন এবং সর্বত্র তার পার্টির সমর্থকরা উল্লাস প্রকাশ করছেন। মাত্র চৌত্রিশ বছর বয়সে এই মামদানি উনসত্তর বছর বয়সের সাবেক গভর্নর কোমোকে হারিয়ে যে বিজয় অর্জন করেছেন তা যুক্তরাষ্ট্রের ইতিহাসে এক অনন্য নজির হয়ে থাকবে। সারা বিশ্ব অবাক বিস্ময়ে দেখল নিউ ইয়র্ক সিটির এই নির্বাচনে একজন মুসলিম এই প্রথমবারের মতো নির্বাচিত হয়েছেন। গত একশো বছরের মধ্যে সবচেয়ে কম বয়সের একজন ব্যক্তি, মাত্র চৌত্রিশ বছর বয়সের জোহরান মামদানি এবারে সিটি নির্বাচনে তিনি বিজয় লাভ করেছেন। ধর্ম, গোষ্ঠী, বর্ণ কোনো কিছুই এখানে কাজ করেনি, শুধুমাত্র কাজ করেছে তার শিক্ষা, তার চিন্তা চেতনা, তার পরিকল্পনা এবং মানুষ বিবেকবোধ দিয়ে এই ভোট দিয়েছে। বিশেষ করে নিউ ইয়র্ক সিটির ইয়াং জেনারেশন এই নির্বাচনে তারা এই জোহরান মামদানিকে পছন্দ করেছে এবং ভোট দিয়েছে। শাহ মুজিবুর রহমান যখন, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।